আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয় সূচী বলে যাই দেখেন আমি যে কথা তুমি বলছি কিন্তু এমনি না সূচী বলে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে একটা ভালো কাজের সঙ্গে একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন এক সামাজিক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তোরে ভাই ওই ধমকার হুংকার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে সচিবালয় জানে যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে আমরা কিছু খবর পাই আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি আজকে সবার হাতে হাতে মোবাইল আছে অনেক ছবি আমার কাছে চলে আসে রোলেন্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল সেটাও দাম করতো তাও জানি ওনারা পলিটিক্যাল পার্টি করতেছেন পলিটিক্যাল পার্টি করুন ইলেকশন হবে ইলেকশন করুন করুন দেখি দেশের জনগণ তাদেরকে কতটা তাদেরকেই মনে করে নিয়োগকর্তা তাদেরকেই মনে করে মাস্টার মাইন্ড এটা জনগণই বলবে আমি আর কি বললাম আমি তো একটা ভোটের মালিক তাই না কোটি কোটি ভোট আছে দেখা যাবে তখন কি হয় চ্যালেঞ্জটা দিয়ে রাখলাম আগাম ইলেকশনের পরে ডাইকেন তাদের ধ্যান তাদেরকে পান কিনা কাউকে ডাইকে আনতে পারেন কিনা দেখেন তো তখন আলাপ করুন যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার এটা আপনি মনে করতেছেন মনে আর যদি না থাকে এই যদি কি করে বলেন থাকবে থাকবে কি না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে ঠিক না ওই নির্বাচন হয় নাই আর যদি থাকে অথবা যদি না থাকে তাহলে থাকলেও আপনি দেখেন আপনার কথা মতো কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বী দেবেন একজন না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বী দেবে না তবুও তারা চার পাঁচ নাম্বারের তলে থাকবে আপনি শিওর থাকেন আর যদি থাকে মানে যদি না থাকে চার নাম্বার পাঁচ নাম্বার যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে কেন তাদের কোন জনভিত্তি নাই তো তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে ওখানে প্রত্যেক মন্ত্র হলে তাদের কিছু লোক আছে ওই জন্য দেখেন কি করলো যে সাংবাদিক সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রধানের সম্বন্ধে একটু লেখাপড়ে আসা উচিত ছিল আবার তার সঙ্গে আরেক মানে আশিত এক বৃদ্ধ সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন আন্দোলন তো ওরা করছে তো আমরা কি করছি আমরা কি করছি সাহেবের বাংলাদেশের মানুষ বাংলাদেশের পরিস্থিতি বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আগেও ছিল না এখনো নাই জাস্ট নাই উনি হাসিনার সরকার কর্তৃক অত্যাচারিত ছিল এই অত্যাচারের কারণে ওনার মধ্যে এক ধরনের বাঁচার প্রেরণা কাজ করছে সে ক্ষমতা পাওয়ার পর এক ধরনের প্রতিশোধ স্পৃহা কাজ করেছে ওনার আচরণে কিন্তু আমি দেখি না যে উনি পুরো দেশটাকে নিয়ে একসঙ্গে অগ্রসর হতে চান আমি দেখি না এখনো দেখি না কিন্তু এটা হতে হবে মাথায় রাখতে হবে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না যেমন ধরেন ডক্টর ইউনুস সাহেব বলছেন যে প্রয়োজনীয় পথটা ই করতে হবে এখন কেউ যদি ডক্টর ইউনুসের যে সংস্কারের যে ক্যাপাবিলিটি অ্যাবিলিটি যদি এইটা নিয়ে কেউ সন্দেহ করে তার জন্য কিন্তু এই সময়টা আতঙ্কিত সে আতঙ্কে থাকবে এরা কি না কি করে ফেলায় সে কি পারবে সে কি পারবে না এটা কিন্তু একটা বিষয় আছে ভাই এখন উনি কাদের নিয়ে করতেছেন কাজটা আমি আপনাকে একটা সিম্পল জিনিসটা বলি যে আপনি আমাকে আমি ধর চট্টগ্রাম যাব এখান থেকে ঢাকা থেকে তা আপনি আমাকে ঠেলে ঠুলে একটা সুন্দর গাড়িতে উঠাই দিলেন তাহলে কি আমার চট্টগ্রাম যাওয়াটা কনফার্ম হয়ে গেল ভাই কইতে গেল না ড্রাইভারটাকে আপনি উঠাই দিলেন আমি যদি দেখি ড্রাইভার আপনার চাষ তো ভাই তার আপনি উঠাই দিচ্ছেন এখন সে গাড়ি চালাতে পারবে কি পারবে না অথবা তার কি লং ড্রাইভে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে কি নাই অথবা সে কি এতক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে পারবে কি পারবে না এইগুলি এই সমস্ত তার যোগ্যতা আমি বিচার করব না যাত্রী হিসাবে আমি বিচার করব আমি দেখবো আগে সে কি করছে আমি একটু আলাপ করলাম ভাইয়ের কি অবস্থা আগে এতদিন টেম্পু বললো আমার একজন গাড়িগুলো আমি স্বস্তি বোধ ভাই তো তো আপনি সংস্কার করতেছেন ভালো কথা অতি উত্তম আপনি সংস্কার কমিটিগুলিতে কারা কারা আছে ভাই এই লোকগুলি এই ছোট দেশ সবাইকে চিনি সবাইকে চিনি যাদের নিয়ে আপনি সংস্কার করতেছেন যাদের আপনি সংস্কারের দায়িত্ব দিচ্ছেন এই লোকগুলি কারা তারা কি টেম্পু চালক না কিন্তু তারা লং রুটে গাড়ি চালানো অভ্যস্ত তাদের আছে আমাকে বুঝতে হবে ভাই আপনি কার সঙ্গে আলাপ করে বসাইছেন শুরুর থেকে আমি বলতেছি কথাটা যে যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো আপনি বিদেশি লোকের এনে বসাইছেন তুমি সংস্কার করো বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন আমি নিব না তো আমি তো নেব না ডক্টর নিতে পারে ডক্টর গুলো যায় আসে না উনি দেশে থাকেও না মাঝে মাঝে দেশে বেড়াতে আসে আমি তো নেবো না গণমাধ্যম যাকে দিছে দায়িত্ব সে তো এই দেশে থাকে না সে তো এ থাকে লন্ডন থাকে লন্ডনের গণমাধ্যমে ছুরি আমার না পাই উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝে না উনার উনি খুশিতে লাভ মেরে চলে আসছে ঠিক না এগুলো সংস্কার করতেছে সংবিধান উনি তো সংবিধান বিশেষজ্ঞই না আমাদের সংবিধান বিশেষজ্ঞ নাই ডক্টর ইউনুসের চোখে পড়ে নাই

ভর আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে আপনি আমাকে একটা কথা বলেন এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার হ্যান বলে তো আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলনে চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নুরজান বেগম প্লাবন কি ধর পিটাই ধরে এবার নুরজান বেগম কেড়ে তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন আপনি কে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নুরজাহান মেজমের নাম ওনার বয়স এখন কত হয়েছে আমি জানি না ষাট উপরে বটেই ওনার কি ভূমিকা আছে এই ষাট বছরে বলেন তো একদিনের জন্য আমি যদি বলি এই একটা নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনুস ওনার যোগ্যতার কি যোগ্যতা ওনার আছে দেশ চালানোর সেটা উনি প্রমাণ করছেন উনি যদি বলি এবং ওনার এই প্রমাণ আমি চূড়ান্ত রকম হতাশ হয়ে গেছি ওনার যোগ্যতা নেই উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন কি তার সাথে স্বাস্থ্যের কি সম্পর্ক এবং উনি কি করতেছেন বলেন আপনি কি করতেছেন উনি